সবার দাবি একটা, নভেম্বরের ভিতরে গণভোট দিতে হবে।
যদি নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন করা না হয়, তাহলে এই জাতি আরেকটি পাঁচ আগস্ট দেখবে, ঠিক এভাবেই কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন শীর্ষস্থানীয় নেতা। সম্প্রতি একটি জনসমাবেশে দেওয়া তার এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। এই বার্তা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি নতুন করে রাজনৈতিক সংকট ঘনীভূত হওয়ার ইঙ্গিত দিচ্ছে। একটি সুবিশাল জনসমাবেশের মঞ্চে দাঁড়িয়ে জামায়াতে ইসলামীর ওই নেতা বক্তব্য রাখছেন। তার পরনে ধূসর রঙের পাঞ্জাবি এবং মাথায় সাদা টুপি। পেছনে সবুজ ব্যানারে সমাবেশের নাম লেখা। মঞ্চের ওপরে শামিয়ানার নিচে লাল, নীল, সাদা কাপড়ের ঘূর্ণায়মান নকশা সজ্জিত। তার দরাজ কণ্ঠে উচ্চারিত প্রতিটি শব্দে ছিল দৃঢ়তা এবং ক্ষোভ। উপস্থিত হাজারো জনতার মুহুর্মুহু স্লোগানের মধ্যে তিনি অঙ্গুলি উঁচিয়ে বলেন, জুলাই সনদকে যদি আইনে রূপান্তর করা না হয়, এই জাতি আরেকটি আগস্ট তৈরি করবে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আপনারা বলছেন গণভোট আয়োজনের সময় নেই, কিন্তু বাংলাদেশের অতীতের ইতিহাস সাক্ষী দেয় একই দিনের মাথায় গণভোট হয়েছে, সতেরো দিনের মাথায় গণভোট হয়েছে। সুতরাং সময়ের অজুহাত গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, আমরা শুধু জামায়াতে ইসলামী নই, আজ আটটি দল স্মারকলিপি পেশ করবে। আমাদের সবার দাবি একটাই, নভেম্বরের ভেতরে গণভোট দিতে হবে। যদি নভেম্বরের মাঝে গণভোট দেওয়া না হয়, জুলাই সনদকে আইনের ভিত্তি দেওয়া না হয়, তাহলে এই জাতি তার দাবি আদায়ে রাজপথে নামতে বাধ্য হবে। তার এই বক্তব্যের সময় উপস্থিত জনতা তীব্র স্লোগানে ফেটে পড়ে, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। এর আগে বুধবার জাতীয় প্রেস ক্লাবে জামায়াতের সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর এক যৌথ সংবাদ সম্মেলনেও একই ধরনের দাবি উত্থাপন করা হয়। সেখানে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, গণভোটের তারিখ ঘোষণায় যত দেরি হবে, আসন্ন জাতীয় নির্বাচন তত বেশি সংকটের মধ্যে পড়বে। তিনি ঐক্যমত্য কমিশনের ভূমিকার সমালোচনা করে বলেন, কমিশন সরকারের কাছে যে রিপোর্ট দিয়েছে সেখানে তারা কোনো সুনির্দিষ্ট কথা বলেননি। তারা বলেন, জাতীয় নির্বাচনের দিনে অথবা আগে যে কোনো সময় গণভোট হতে পারে। এর মাধ্যমে তারা বিষয়টি ঝুলিয়ে রেখেছে এবং বল সরকারের কোর্টে ঠেলে দিয়েছে। এখন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। আন্দোলনরত আটটি দলের পক্ষে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, ঐক্যমত্য কমিশন যদি নভেম্বরে গণভোটের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করত, তাহলে এই ঝামেলা তৈরি হতো না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সরকারের ওপর এখন দ্রুত গণভোটের তারিখ ঘোষণার দায়িত্ব বর্তেছে। নভেম্বরের মধ্যে গণভোট না হলে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত মূল জাতীয় নির্বাচন নিয়েই নতুন সংকট দেখা দেবে।
অধ্যাপক পরোয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়ে বলেন, জাতিকে সংকট মুক্ত করার দায়িত্ব এখন ওনার। রাজনীতির আকাশে যে মেঘ জমেছে তা দূর করে আলোর নিশানা উনিই দিতে পারেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যাপক ইউনুস আহমেদ। তিনি সমমনা দলগুলোর পক্ষে পাঁচ দফা দাবি আদায়ে তিরিশে অক্টোবর নির্বাচন কমিশনের স্মারকলিপি প্রদান এবং তেসরা নভেম্বর বৈঠকের পর বৃহত্তর কর্মসূচির কথা জানান। বিশ্লেষকরা বলছেন, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর দেশ যখন একটি স্থিতিশীলতার দিকে এগোচ্ছে, তখন গণভোটের মতো একটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রক্রিয়া নিয়ে বিলম্ব নতুন করে অস্থিরতা তৈরি করতে পারে। জামায়াত ও তার মিত্রদের এই কঠোর হুঁশিয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি বড় পরীক্ষা বলে মনে করা হচ্ছে। নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করা না গেলে পরিস্থিতি যে আবারও উত্তপ্ত হয়ে উঠবে তা এক প্রকার নিশ্চিত।